এই লোকটাকে কেন মানুষ খিস্তি দেবেন না? এরকম করলে তো খিস্তি খেতেই হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, আজকে কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন। এটা আমি দর্শক আপনাদেরকে একটু বড় করে দেখাবো। দেখুন এটা, আজ বান্দোয়ান সবাই লোক নেই, 10,000-এর আয়োজন ছিল 250-300। বিনাপানি হোটেলে বসে বসে শেষে পালালো শুভেন্দু। সারুল উৎসবে যেতে চেয়েছিল ও, ভূমিজ সমাজগুলি তাকে বয়কটের ডাক দেয়। টিএমসি এমপি সামিরুল ইসলাম সমাজের নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন, তারা মমতার সঙ্গেই থাকবেন, অর্থাৎ টিএমসির সঙ্গেই থাকবেন, এমনটা নাকি আর কি বৈঠকে বলেছেন, এমনটাই বলতে চাওয়া হয়েছে। তো এই কথাগুলো বলে কুণাল ঘোষ দুটো ছবি দিয়েছেন। আমি দর্শক ছবি দুটো আর একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে একেবারে ফাঁকা ফাঁকা দেখানোর চেষ্টা হয়েছে, স্টেজ রয়েছে, সেখানে লেখা শুভেন্দু অধিকারীর নাম, কিন্তু শুভেন্দু অধিকারীকে বয়কট করা হয়েছে, সেই জন্য উনি হোটেলে বসে বসে শেষে চলে গেছেন। উনি যেতে চেয়েছিলেন কিন্তু চলে গেছেন। আর 10,000-এর আয়োজন হয়েছিল, ওই 250-300 হয়েছে, এটাও বলার চেষ্টা হয়েছে। তো এইসব বলে উনি পোস্ট করেন এক্স হ্যান্ডেলে, এখনো এই পোস্ট রয়েছে। তো তারপরে দর্শক যেটা আমাদের নজরে এলো, শুভেন্দু অধিকারীর পোস্ট। উনিও এক্স হ্যান্ডেলে এটা নিয়ে একটা পোস্ট করেছেন, মানে এই প্রোগ্রামটাকে নিয়ে। আমি দর্শক সেটা আপনাদেরকে আগে দেখাই, তারপর তো আপনারা বলবেন যে কেন লোকটাকে খিস্তি দেওয়া হবে না। শুভেন্দু অধিকারী এই প্রোগ্রামটাকে নিয়ে যে পোস্ট করেছেন, এই যে দেখতে পাচ্ছেন, উনি স্টিল এবং ভিডিও, দুটো স্টিল দুটো ভিডিও ক্লিপ দিয়েছেন, আর সেই সঙ্গে কথা লিখেছেন। আমি দর্শক ওইটাও একটু আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। এই যে প্রোগ্রামটা সম্পর্কে উনি লিখেছেন, একটা লম্বা লেখা লিখেছেন, একটা লম্বা লেখা লিখেছেন। আমি সেটাও আপনাদেরকে একটু স্ক্রল করে দেখিয়ে দেবো উনি কি লিখেছেন পুরোটা। তো যাই হোক, আমি তো যতটা পারলাম দেখাতে পারলাম। দাঁড়ান একটু ভালো করে দেখিয়ে দিই, আসলে টেকনিক্যাল তো অনেক ব্যাপার আছে। এই যে এবার আমি আস্তে আস্তে তুলছি, দেখে নিন উনি কি লিখেছেন।
দেখতে পাচ্ছেন। তারপরে আমি ছবিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দুটো ভিডিও ক্লিপ আর দুটো স্টিল পিকচার আছে, ভালো করে দেখবেন দর্শক। কুণাল ঘোষ যে ছবি দিয়েছেন উনি ওনার পোস্টে, সেখানে কত লোক দেখা যাচ্ছে আর এখানে কত লোক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা দর্শক আন্দাজ করতে পারবেন। শুভেন্দু অধিকারী যেটা বলতে চেয়েছেন যে মানে এই প্রোগ্রামে তাকে আমন্ত্রণ করা হয়েছিল, তিনি থাকতে পারেননি শেষ পর্যন্ত, কারণ কলকাতায় একটা মানে প্রোগ্রামের ব্যাপার ছিল, থাকতে পারেননি। তবে মানে দুজন গিয়েছিলেন তার হয়ে, দুই এমএলএ, তাদের নামও এখানে দিয়ে দেওয়া হয়েছে, ধন্যবাদ জানিয়েছেন এবং তারা পাশে থাকবেন সেই কথাও বলেছেন। এই কথা বলে উনি একটা এই পোস্ট করেছেন। আমি দর্শক দাঁড়ান, এই লেখাটা লিখেছেন, লিখে ওই ক্লিপগুলো দিয়েছেন। ওই ক্লিপগুলো থেকে আমি দর্শক আপনাদেরকে একটা ভিডিও শোনাবো, তাহলেই বুঝতে পারবেন যে কুণাল ঘোষ কেমন ঢপটা মেরেছেন। এই যে একটা ক্লিপ, নাম দিয়ে দেওয়া হয়েছে Shri Ramakrishna Singh Sardar, honourable secretary of Adivasi Bhumij Samaj, addressing the Bandwan conference. তো এখানে এই ব্যক্তি কি বলছেন দর্শক ভালো করে শুনবেন, সাউন্ডটা অতটা পরিষ্কার নয়, তবুও বুঝতে পারবেন একটু ভালো করে শুনলে। দেখবেন উনি কিভাবে শুভেন্দু অধিকারীর নাম বলছেন এবং ওনারা বিজেপিকে কিভাবে সাপোর্ট করবেন বলছেন সেটাও কিন্তু বলছেন। আর ওই যে ওখানে কুণাল ঘোষ বলেছেন যে বৈঠক হয়েছে সামিরুল ইসলামের সঙ্গে এবং তারা মমতার সঙ্গে থাকবেন বলেছেন। এই স্টেজে দেখুন বিজেপির এমএলএরা তারা আছেন, বিজেপির এমএলএরা আছেন, তাদেরকে সাথে নিয়ে কথা বলছে, মানে বক্তব্য রাখছেন সেক্রেটারি আদিবাসী ভূমিজ সমাজের, এবং ওখানেই ওপেনলি তারা বলছেন যে তারা বিজেপিকে সাপোর্ট করবেন, বিজেপির পাশে থাকবেন এবং শুভেন্দু অধিকারীর পাশেও রয়েছেন, সেটাও কিন্তু পরিষ্কার তার বক্তব্যে বলে দেওয়া আছে। আগে ভালো করে শুনুন, তারপর তো কুণাল ঘোষ যেটা বলেছেন তার তো বিচার আপনারাই করবেন, যা বলার তো আপনারা বলবেনই। আমি আপনাদেরকে একটু শুনতে বলবো আদিবাসী সমাজের তরফ থেকে, ভূমিজ সমাজের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে।
তাই আমি সেই দুঃখের কাহিনী সম্মানীয় শুভেন্দুদার কাছে পেশ করার ইচ্ছা ছিল। তো যাই হোক, আমাদের এসেছেন বুধরা টুডু এবং মনোজ ওরাম, ওনাদের কাছে আমি সেই আবেদনটা রাখছি যে দাদা, আমাদের এই ইতিহাসকে কিন্তু কোনোদিনই ভূমিদের কাছ থেকে ছিনিয়ে নিতে দেবেন না।
আজ যদি আপনারা ওই কাজটা করেন বা আমাদের কাছে কথা দিয়ে যান, আমি সত্যি করে বলছি, আমাদের এই আদিবাসী ভূমির সমাজ শুভেন্দুদার কাছে যেমন থাকবে, তেমনি জনতা পার্টির কাছেও থাকবে। এটাই আমি বলে দিতে চাই। এটাই আমাদের দুঃখ, এটাই আমাদের বেদনা যে আমাদের ইতিহাসকে ছিনিয়ে নিতে চাইছে কিছু লোক, সেটা অন্তত রক্ষা করুন। এই বলে আমি আর বেশি কিছু না বলে আমার বক্তব্য আমি শেষ করছি। এবং এই নির্বাচনে আমরা শুভেন্দুদাকে সমর্থন করব এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করব, এটাই আমার শেষ বক্তব্য। যাই হোক, নমস্কার, জোহার।
শুনলেন দর্শক, পাশে রয়েছেন, বিজেপিকে সমর্থন করবেন, পরিষ্কার মঞ্চ থেকে বলে দেওয়া হচ্ছে। আর কুণাল ঘোষ ওখানে কি বলছেন? বয়কট করা হয়েছে শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারীর যাওয়ার খুব ইচ্ছে ছিল, শেষে পালিয়ে গেছেন। আর আমাদের সামিরুল ইসলামের সঙ্গে বৈঠক হয়েছে নেতৃত্বে, তারা মমতার পাশে থাকবেন বলেছেন। তো কোথায় মমতার পাশে? তো ওপেনলি বলছেন বিজেপির পাশে আমরা, বিজেপিকে সমর্থন করছি। তো কথাটা মিলল কোথায়? কুণাল ঘোষের কথাটা মিলল কোথায়? কুণাল ঘোষ যে এইসব এত কথা লিখলেন, তো মিলল কোথায় দর্শক? সেই জন্যই বলছিলাম যে লোকটাকে কেন মানুষ উল্টোপাল্টা বলবেন না। যদি এইরকম বিষয় একেবারে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায় যে উনি যে কথা বলছেন সেটা ঠিক নয়, সেটা ঠিক নয়, আর সেখানে এই যে উনি যেটা বলছেন সেটা ঠিক নয়, যদি সরাসরি ধরা পড়ে যায় বিষয়টা, তো কেন মানুষ ওনাকে মানে উল্টোপাল্টা, মানে যদি এরকম সামনাসামনি ধরা পড়ে যায় সবকিছু, তো কেন মানুষ উল্টোপাল্টা কথা বলবেন না ওনাকে? পরিষ্কার তো শুভেন্দু অধিকারী তো নিজে দাবি করছেন পোস্ট করে যে ওনারও যাবার কথা ছিল, কিন্তু ওনার একটা জরুরি কাজ পড়ে যায়, সেই জন্য উনি যেতে পারেননি। ওনার হয়ে দুই এমএলএ গিয়েছিলেন এবং সত্যি এমএলএ কে ছবিতে দেখা যাচ্ছে, তারা এমএলএ আছেন এবং আদিবাসী সমাজ একেবারে তাদেরকে সমর্থনের কথা বলে ওখানে অ্যাড্রেস করছেন, বক্তব্য রাখছেন। তো তাহলে কুণাল ঘোষ ওইভাবে কথাটা কেন লিখতে গেলেন, পোস্ট করতে গেলেন? শুধুই শুভেন্দুর পেছনে লাগা, পেছনে লাগতে গিয়ে যদি ধরা পড়ে যান তো আবার তো ঘুরিয়ে সেটা নিজের পেছনে চলে আসবে না? কি ছেলে মানুষই, শুভেন্দুর পেছনে কি লাগতেই হবে? এত জ্বালা দিচ্ছেন শুভেন্দু অধিকারী, পুরো জ্বলছেন, গোটা তৃণমূল কংগ্রেস পরিবার জ্বলছে। যদি এখনই জ্বলে যান তাহলে যখন ক্ষমতাতে আসবেন শুভেন্দু অধিকারীরা, তখন তাহলে কি হবে? তখন তো ফুলবেন, এখন জ্বলছেন, পরে তো ফুলবেন, তারপরে ফুস হয়ে যাবেন, ফুস, একটা পিন ফোটাবে, ফুস। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.